প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Masud Media YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা ইতিপূর্বে দেখেছেন ভাঙড়ের ক্যানিং পূর্বে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভার্সেস শওকাত মোল্লা। তবে কি 2026 সালে ক্যানিং পূর্বে প্রার্থী হিসাবে পীরজাদা আব্বাস সিদ্দিকী মাঠে ময়দানে নামছেন? হ্যাঁ, বাংলার মানুষ এখন এটাই জানতে চাইছে, বাংলার মানুষের মনে এটাই এখন ঘোরাফেরা করছে। তবে কি পীরজাদা আব্বাস সিদ্দিকী মাঠে ময়দানে নামছেন? ইতিপূর্বেই আব্বাস সিদ্দিকী তানার নিজস্ব ফেসবুক পেজে লাইভে এসে তিনি ঘোষণা দিয়েছেন, যেখানে মানুষের উপরে জুলুম হবে বেশি, যেখানে মানুষের উপরে অত্যাচার হবে বেশি, আমি প্রয়োজন হলে সেখানে নামতে রাজি আছি। ইতিপূর্বেই আমরা দেখেছি ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা তিনি সাংবাদিকদের মাধ্যমে জানিয়েছেন, ওদের দুই ভাইয়ের ঘুম আমরা কেড়ে নেব। তবে কি পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি মাঠে ময়দানে নামছেন, নাকি ভাঙড়ের মানুষ আবার শওকাত মোল্লাকে চাইছে? বাংলার মানুষ এখন এটাই জানতে চাইছে বা এটাই তাদের মধ্যে ঘোরাফেরা করছে। ইতিপূর্বে আমরা দেখেছি ঘটকপুকুরে একটা মিলাদুন্নবী জলসা আয়োজন করা হয়েছিল। সেখানে আব্বাস সিদ্দিকীকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, ভাইজান আপনি কি তাহলে রাজনীতিতে নামছেন? সেখানে আব্বাস সিদ্দিকী উত্তর দিয়েছিল, হ্যাঁ, আমি তো সরাসরি পলিটিক্সের মধ্যে রয়েছি। তিনি এটাও জানিয়েছেন যে পীরজাদা নওশাদ সিদ্দিকী আমার ছোট ভাই, তার উপর দিয়ে যে ঝড়টা চলছে, আমি বড় ভাই হিসেবে মনে করছি সেই ঝড়টা আমার উপর দিয়ে যাক। কে বলছেন? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তবে কি ময়দানে সরাসরি নামছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী, বা মানুষ কি চাইছে আব্বাস সিদ্দিকীকে? হ্যাঁ, এটাই মানুষের মনের মধ্যে ঘোরাফেরা করছে, এটাই দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।